আমি যেখানে আছি আমার নিজের ইচ্ছায় আছি। উল্টো তাহলে একবার গভীরভাবে চিন্তা করলো না যে কোটা বলে কোনো ইস্যুই নাই, তাহলে এরা কেন এভাবে আন্দোলন করে? তারপরেও ছাত্রদের সাথে আলোচনা করা হয়েছে এবং সব দাবি মেনে নিলাম। এই সব দাবি মেনে নেওয়ার পরে কি এক দফা দাবি, আমি কি অপরাধটা করেছি, আমি কোন কাজটা খারাপ করেছি, আমার নামে অপবাদ দেওয়া হচ্ছে, আমি নাকি মানুষ খুন করেছি। আজকেও একটা মামলা, পুলিশ অফিসার থেকে শুরু করে আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেপ্তার, তো বললো আমাকে পেলে নাকি মামলাটা ভালোভাবে চলতো কি বা ছাত্রদের পুড়িয়ে মারা হয়েছে। আমি কেন ছাত্রদের পুড়িয়ে মারতে যাব? ছাত্রদের পুড়িয়ে মেরেছে তো ইউনূসের মেটিকুলাসলি ডিজাইন করা মাস্টার মাইন্ডের প্ল্যান হিসেবে এই ছাত্রদের হত্যা করা হয়েছে। ছাত্রদের পুড়িয়ে মেরেছে, পুলিশদের পুড়িয়ে মেরেছে, থানা পুড়িয়েছে। আমার নিজের তো আমি গণভবনে থাকি, সেখানে আগুন, লুটপাট, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর সেখানে আগুন দিয়ে পুড়িয়েছে, সুধা সদন জয়মুদ্দিনের বাসা সেখানে আগুন দিয়ে পুড়িয়েছে, রেহানার বাসা সেখানে, সংসদ ভবন আক্রমণ, তাছাড়া মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, বিটিভি ভবন, সেতু ভবন, সড়ক ভবন, বিটিআরসি ভবন এবং আমাদের দুর্যোগ মন্ত্রণালয় ভবন সব জ্বালিয়ে পুড়িয়েছে কারা? তাহলে পোড়ানোর অভ্যাসটা কাদের? 235টা থানা পুড়িয়েছে, থানার ভিতরে পুলিশকে পুড়িয়ে মেরেছে। অন্তঃসত্ত্বা পুলিশ কনস্টেবল বারবার মাপ চেয়েছে, বলছে ভাই আমাকে মারেন না, আমার পেটে বাচ্চা, তাও তারা শোনেনি, পিটিয়ে পিটিয়ে তাদের হত্যা করেছে। পিটিয়ে হত্যা করা ঠিক কসাইখানায় যেরকম পশুগুলি জবাই করে ঝুলিয়ে রাখে, সেইভাবে আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ তাদেরকে হত্যা শুধু না, তাদেরকে হত্যা করেছে এবং ওইভাবে ঝুলিয়ে রেখেছে। এইভাবে তারা মানুষের উপর অত্যাচার করেছে। যে আমাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে সাভারে কয়েকজন হত্যা হয়েছে, ওখানেও আমার বিরুদ্ধে মামলা এবং আমি সেখানে আমাদের ছাত্র ওরাও চালক তো ইউনূস বাহিনী করছে। যে মেটিকুলাসলি ডিজাইন দ্বারা এই হত্যাকাণ্ড ঘটানো, তাহলে তারা করছে, এটা তো তার নিজের কথাই আছে। এই আন্দোলন কোনো ছাত্র আন্দোলনও না, জনগণের আন্দোলন না, এটা মেটিকুলাসলি ডিজাইন করে, অর্থাৎ চক্রান্ত করে ষড়যন্ত্র করে আমাকে ক্ষমতা সে অবৈধভাবে ক্ষমতা দখল করতে পেরেছে, সেই জন্য তার গর্বের আর শেষ নেই। আগুন দিয়ে পুড়িয়েছে তো ইউনূস এবং তার ওই সমন্বয়করা আর ওই মাস্টার মাইন্ড। মামলা হলে তাদের বিরুদ্ধে হতে হবে। আমার নিরীহ আওয়ামী লীগ কর্মী, পুলিশ, আমাদের বিরুদ্ধে কেন মামলা? বিডিআরের ঘটনা ঘটিয়েছে যারা, আজকে তো তারা উপদেষ্টা হয়ে বসে আছে। যত জঙ্গি, সন্ত্রাসী, গ্রেনেড হামলা যারা করেছে বা যারা এই দেশের সন্ত্রাসী আর্টিজানের হামলা করেছে, তাদের সবাইকে কারাগার থেকে মুক্তি দিয়েছে। অপরাধীদের নিয়ে কে চলে? ইউনূস চলে। আর অপরাধীদের নিয়ে চলে, আর আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে অপরাধী এবং আমার উপরে ওয়ারেন্ট ইস্যু করে। তার দেশ ভারতকে বলেছে আমাকে ফেরত, একদিকে আমাকে ফেরত দিতে বলে, আবার অপরদিকে তাদের কাছে চাল ভিক্ষা চায়। তাদেরকে চাল দিতে হবে, সস্তায় দিতে হবে, বেশি করে চাল দিতে হবে। আমার প্রশ্ন হচ্ছে কোনটা নেবে? কাকে চায়? শেখ হাসিনাকে চায় না চাল চায়? আলু চাপা, পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করবা, আবার আর পোড়াবা। রিসেন্টলি দেখলাম বউয়ের শাড়িও পোড়ালো, চাদরও পোড়ালো। তারা নাকি ইন্ডিয়ান সমন্বয়করা বললো ইন্ডিয়ান কোনো জিনিস তারা নেবে না। এখন আবার চাউল ভিক্ষা চাচ্ছে, সস্তা দামে যাচ্ছে, আলু যাচ্ছে, চাল যাচ্ছে, সব তো যাচ্ছে। এখানকার খাবার তাহলে দিবে না, আবার গালাগালি করবা, আর আমার উপর ওয়ারেন্ট দেওয়া। আমি যেখানে আছি আমার নিজের ইচ্ছায় আছি। তারা আমাকে চাওয়ার, আমার যেদিন বাংলাদেশে যাওয়ার আমি ঠিকই বাংলাদেশে যে হাজির হবো। সাধ্য আছে আমাকে বাধা দেয়? পারবে না। আজকে যেভাবে আমার নেতা কর্মীদের নির্যাতন, হত্যা, মুক্তিযোদ্ধার গলায় জুতো মালা পরায়, ইনশাল্লাহ একদিন সেই দিনও আসবে। ওই ইউনূস আর তার মাস্টার মাইন্ড যারা এবং যারা এই তাদের গলায় বাংলাদেশের জনগণ জুতার মালা পরায় গালে জুতো মারবে।
জয় জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। Please, please, please. জি আপা।
যারা খুন করছে শুধু বোঝাই যায় 15 জুলাই থেকে শুরু করে আগস্ট পর্যন্ত যারা অপরাধগুলি করেছে তাদের দায় মুক্তি দেওয়া হয়েছে। ইউনূস সাহেব এই দায় মুক্তি দিয়ে কিন্তু তিনি ওরা যে অপরাধী সেটাই প্রমাণ করেছে। এই দায় মুক্তিটাই একটা ধরনের এভিডেন্স।
কাজেই দায় মুক্তি দিয়ে এরা যে এই জ্বালাও পোড়া, মানুষ হত্যা করা, পুড়িয়ে মানুষ মারা, সমস্ত জায়গাগুলি ধ্বংস করা তারা করেছে। আর তারা যে আগুন নিয়ে খেলে, আগুন লাগায়, বঙ্গবন্ধু ভবনে আগুন দিয়েছে। এটা এই বঙ্গবন্ধুর ওই স্মৃতিটুকু নিয়েই তো আমরা বেঁচেছিলাম। আমরা দুই বোন তো ওই সম্পদ ব্যবহার করিনি, জনগণকে দান করে দিয়েছে। সেই স্মৃতিটুকু তারা পুড়িয়ে দিল। তাহলে পুড়িয়ে মানুষ মারে কে? পোড়ানোর অভ্যেস কার? ইউনূস তার মাস্টার মাইন্ড এবং ওই সমন্বয় তাদের। কাজে এই মামলা সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সেই দাবি আজকে সারা বাংলাদেশ কেন, বিশ্বব্যাপী আমাদের যারা তাদের সেই দাবি তুলতে হচ্ছে, সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করে সত্যিকার যারা এই খুনি তাদের বিচার করতে হবে। অবৈধভাবে ক্ষমতা দখলকারীকে পদত্যাগ করতে হবে, কারণ দেশের সর্বনাশ করে দিচ্ছে। আজকে চাল, ডাল, তেল, পেঁয়াজ, লবণ, মাছ, মাংস সব জিনিসের দাম এমনভাবে বেড়ে গেছে যে আজকে মানুষের চোখের বিশ্বাস উঠে গেছে। মানুষ দুবেলা যে খাবে সে খাবার পর্যন্ত তাদের সুযোগ নাই। এখন ডাস্টবিন থেকে মানুষ খাওয়া শুরু করেছে। 20 লক্ষ মেট্রিক টন চাল রেখে এসেছিলাম, 26 বিলিয়ন আমাদের ডলার আমাদের রিজার্ভ ছিল। আমি মাত্র $9 এলএনজি কেনার চুক্তি করেছিলাম, এখন তা 14-15 ডলারে কিনছে। বাকি টাকাগুলি কোথায় যাচ্ছে? কার পকেটে যাচ্ছে? আমরা বই ছাপিয়েছি, বিনা পয়সায় বই দিই। এবার দেখলাম অতিরিক্ত 700 কোটি টাকা বেশি দিয়ে বই ছাপাচ্ছে। কেন এই অতিরিক্ত 700 কোটি টাকা তাহলে কার পকেটে যাবে? সেটা আমাদের প্রশ্ন। এভাবে চরম দুর্নীতি করে যাচ্ছে, তার অপরদিকে হত্যা, নির্যাতন, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, বাড়ি বাড়ি তল্লাশির নামে লুটপাট, এগুলি অব্যাহত। প্রত্যেকটা আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি লুট করেছে। এই লুটের মালগুলি কোথায় একদিন তা খুঁজে বের করা হবে। এমপি হোস্টেল, সংসদ ভবন, মন্ত্রীদের বাড়ি, এমপিদের বাড়ি, আওয়ামী লীগের নেতা কর্মী একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের নেতা কর্মী হত্যা এবং তাদের বাড়িঘর লুটপাট, সম্পদ লুটপাট করে মানুষকে নিঃস্ব করে দিয়েছে। এক এক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে। এ পর্যন্ত কতগুলি গার্মেন্টস ইন্ডাস্ট্রিও বন্ধ হয়েছে। আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের সমস্ত সম্পদ ধ্বংস করে দিয়ে আজ অর্থনীতিকে সম্পূর্ণভাবে পঙ্গু করে দিচ্ছে।
যুদ্ধাপরাধী তাদের বিচার আমরা করেছি, আর সেই যুদ্ধাপরাধী, জঙ্গি, সন্ত্রাসী সবাইকে জেল থেকে বের করে মুক্ত করে দিয়ে তাদেরকে ব্যবহার করছে, তাদের সাথে নিয়ে চলছে। আর এখানে মুখের নীতি কথা বলে। আর জেল ভরেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের। প্রায় 200-250 সাংবাদিক, আওয়ামী লীগের হাজার হাজার কর্মী, এমনকি সংস্কৃতি সেবী, এমন কেউ নাই তাদেরকে অ্যারেস্ট না করেছে। মানুষের কথা বলার অধিকার নাই। টেলিভিশন, রেডিও, পত্রিকা সব জায়গায় তার ইউনূসের এজেন্ট বসানো। তারা যা বলবে ওইটুকু সংবাদ পরিবেশন করতে পারবে। যেভাবে কন্টেন্ট তৈরি করে দেবে সেইভাবে সেটা প্রচার করতে হবে। কাজে যা আমার মনে হয় আমার দেশের মানুষের উচিত কোনো টেলিভিশনের আর সংবাদ না দেখা, কারণ এরা এইটা তৈরি করে দেবে নিউজ, তার যে নিউজ সেন্টার সেখানে বসে যে কন্টেন্ট যারা তৈরি করে দেবে সেটি প্রচার করে তার বাইরে কিছু করতে পারবে না। কারণ সেটা তো মানে মিথ্যা কথা বলার একটা বাক্স হয়ে যাচ্ছে। সব কটা টেলিভিশন, বেসরকারি টেলিভিশন পর্যন্ত তাদের স্বাধীনতা নেই। ওই আওয়ামী লীগের আমলে তো এই অবস্থা ছিল না। আওয়ামী লীগ আমলে ওরকম 300 সাংবাদিকের চাকরি তো আমরা খাইনি, একটা রিটেনশন কার্ড তো বাতিল করিনি। 106 জন সাংবাদিকের বিরুদ্ধে ইউনূস সাহেব হত্যা মামলা দিয়েছে। আওয়ামী লীগের আমলে কয়জনের বিরুদ্ধে মামলা হয়েছে সেটা কল্পনা করে দেখেন। আজকে প্রেস ক্লাব ওই স্বাধীনতা বিরোধী যারা বুদ্ধিজীবীদের হত্যা করেছে তাদের দখলে চলে গেছে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ, প্রত্যেকটা ইনস্টিটিউশন সব জায়গায় দলীয়করণ করে বসানো হয়েছে। চিফ জাস্টিসকে অপমান করা, জজ সাহেবকে অপমান করে তাদের বের করে দেওয়া, ইলেকশন কমিশন, মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, সবাইকে লাঠি সোঁটা আর অস্ত্র দেখে দেখে তাদেরকে দিয়ে পদত্যাগ করে সেখানে সব দলীয়করণ করেছে। বৈষম্যহীনতা হলো কোথায়? সব জায়গায় তো বৈষম্য স্বীকার করে দিচ্ছে তারা। বৈষম্য স্বীকার করে বৈষম্যহীনের বড় বড় কথা, আর নিজেরা তো যে হারে পয়সা বানাচ্ছে সেটা তো আর মানে ভাষা বর্ণনা করা যায় না। এক একজনের আঙুল ফুলে কলা গাছ। এত সম্পদ কোথা থেকে আসলো? এই মাত্র 3 মাস 4 মাসের মধ্যে এত সম্পদ বানালো, আমাদের সম্পদ খুঁজে বেড়ায়। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি, আমার ছেলে মেয়ে, বোন, বোনের ছেলে মেয়ে, কার কি দুর্নীতি সেটা তাদের বলতে হবে। মিথ্যা কথা বলে বলে মানুষকে বিভ্রান্ত করতে পারবে না।
তাদেরকে আগে দেখাতে হবে। আমাদের তো কোনো কাগজপত্র, কোনো আমাদের হাতে সবই তো তাদের কাছে, ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ করে রাখছে। তো এখন বের করতে পারে না কেন যে কোথায় কি দুর্নীতি আছে? আমাদেরটাও বের করতে হবে আর ইউনুসেরটাও বের।